সেনাপ্রধান কোনো কথা না বুঝে বলেন নাই। বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলন করেন নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার বিষয়ে সবাইকে সতর্ক করে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুঝে শুনেই বক্তব্য দিয়েছেন বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেক্সিমকো লিমিটেডের প্রতিষ্ঠানগুলো নিয়ে বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন তিনি। সেনাপ্রধানের বক্তব্যের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সাখাওয়াত হোসেন বলেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক। তিনি একটি বাহিনী চালাচ্ছেন। তিনি কোনো কথা না বুঝে বলেন নাই। বাকিটা ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা কি এটা আপনারা জানেন। তিনি আরো বলেন, আমি যতটুকু ওনাকে চিনি, very straight forward man, very very straight forward man. যা বলার মানুষের মুখের ওপর বলেন, বলার মতো লোক। So I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটার ব্যাখ্যা আমি দিতে পারবো না, এটা উনি দিতে পারবেন। বক্তব্যে সেনাপ্রধান উপদেষ্টার নাম ধরে কথা বলেছেন। এ বিষয়ে সাখাওয়াত হোসেনের দৃষ্টি আকর্ষণ করেন একজন সাংবাদিক। জবাবে তিনি বলেন, এটা আপনারা তাকে জিজ্ঞেস করেন। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি, কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সবাইকে সতর্ক সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। রাজধানীর রাওয়া কনভেনশন হলে গত মঙ্গলবার সকালে জাতীয় শহীদ সেনাপ্রধান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, নিজেরা হানাহানি, পরস্পরের বিরুদ্ধে বিশদ আকারে ব্যস্ত থাকার সুযোগ নিচ্ছে অপরাধীরা। তিনি সবাইকে একসঙ্গে থেকে কাজ করার আহ্বান জানান।